চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বৃহস্পতিবার এজবাস্টনে বাংলাদেশ সময় বিকেল 3:30টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। ওই ম্যাচে কালো ব্যাজ পরে খেলতে নামবে মাশরাফি বাহিনী। টানা বর্ষণে চট্টগ্রাম বিভাগের ৫ জেলায় পাহাড়ি ধস ও ভয়াবহ বিপর্যয়ে হতাহতের ঘটনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার টাইগাররা পাহাড় ধসের নিহতদের ঘটনায় শোক প্রকাশ করে। অধিকাংশ ক্রিকেটার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শোক প্রকাশ করে ও নিহতদের আত্মার মাগফেরাত কামনা করেন। বুধবার দুপুর ১টা ১০ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্ট দেন টাইগার দলপতি মাশরাফি বিন মোর্তাজা। ওই পোস্টে তিনি লিখেন, পাহাড় কাটা ও অপরিকল্পিত বসতবাড়ি নির্মাণের কারণে প্রায় প্রতি বছর এ সময় পাহাড় ধস ও হতাহতের ঘটনা ঘটে। ভূমিধসে নিহত সবার আত্মার শান্তি কামনা করছি। তিনি আরও লিখেন, উদ্ধার কাজ পরিচালনা করতে গিয়ে সেনাবাহিনীর বীর সদস্যরা নিহত হয়েছেন। সেনাবাহিনীর ওই সদস্য ভাইদের আত্মার মাগফেরাত কামনা করছি। দেশের জন্য জীবন দিতে সবাই পারে না, কিন্তু আপনারা পেরেছেন। পাহাড় ধসের ওই ঘটনায় এখন পর্যন্ত ১৫১ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে।